আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খবর পড়ছি আন্তর্জাতিক বিষয় নিয়ে। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে উত্তেজনা, এমিরাত ও ফ্লাই দুবাইয়ের অনেক ফ্লাইট বাতিল। প্রিয় দর্শক, আমরা জানি ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ এখন ছড়িয়ে পড়েছে পুরা মধ্যপ্রাচ্য জুড়ে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে হামলা এখন চলছে, আকাশ জুড়ে এখন উত্তপ্ত এবং জমিনেও উত্তপ্ত, সব জায়গায় আমরা দেখছি উত্তেজনা বিরাজ করছে। এই নিয়ে আজকের মানবজমিন পত্রিকায় একটি বিশেষ রিপোর্ট করেছে, রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরছি। মধ্যপ্রাচ্য ভূ রাজনৈতিক উত্তেজনায় তীব্র হওয়ার সাথে সাথে এমিরাত ও ফ্লাইট দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতের প্রথম সারির এয়ারলাইন্সগুলো তাদের বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করেছে। এয়ারলাইন্সগুলো দুবাই থেকে ইরাক, ইরান, জর্দান সব ফ্লাইট বাতিল করেছে। এমিরাত, যুক্তরাজ্য, ওমান ও কুয়েতের ফ্লাইট বাতিল করেছে। এমিরেটসের পরে যোগ করেছে ইরান, ইরাক, ইরান ও জর্দান থেকে শুক্রবার শনিবারের জন্য নির্ধারিত সকল ফ্লাইট বাতিল করা হয়েছে। ইরান থেকে ইসরায়েল প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করায় বিষয়টি ইসরায়েলের সামরিক বাহিনী নিশ্চিত করার পরে এই ফ্লাইট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লেবাননের রাজধানী বৈরুতে ফ্লাইট স্থগিত করা হয়েছে এমিরেটস মঙ্গলবার পর্যন্ত এবং ফ্লাই দুবাই স্থগিতাদেশ মেয়াদ সোমবার পর্যন্ত বাড়িয়েছে। যারা এই রুটে ভ্রমণ করে তাদের ফ্লাইটের অবস্থা নিরীক্ষণ করতে এবং শেষ মুহূর্ত পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। এমিরেটসের একটি ভ্রমণ আপডেটে বলা হয়েছে, ইরাক, ইরান এবং জর্দানের চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে দুবাইয়ের মধ্য দিয়ে ট্রানজিট করা গ্রাহকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভ্রমণ সম্ভব হচ্ছে না। আমরা এই অঞ্চলের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং উন্নয়নের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আরব আমিরাতের থেকে যেই ফ্লাইটগুলা অত্যন্ত ব্যস্ততম এয়ারপোর্ট দুবাই এয়ারপোর্টকে এখানে উল্লেখ করা হয়েছে যে পৃথিবীর সবচাইতে ব্যস্ততম এয়ারপোর্ট দুবাই এয়ারপোর্ট, সেই কারণে সেখান থেকে পৃথিবীর বিভিন্ন গন্তব্যে হাজারো ফ্লাইট প্রতিদিন যেখানে করা হয়, সেই সকল ফ্লাইট বন্ধ হওয়ার কারণে প্রচুর মানুষের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারে সমস্যায় পড়তে পারে যাদের মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সীমিত সময়ের ভিসা আছে তাদের ভিসা নষ্ট হতে পারে। বিভিন্ন ভ্রমণ, জরুরি ভ্রমণ, চিকিৎসার ভ্রমণ, অনেক কিছুতেই এই যুদ্ধে ক্ষয়ক্ষতি হচ্ছে ফ্লাইট না থাকার কারণে। ইসরায়েলের দক্ষিণে লেবাননের আগ্রাসন চালানোর পর এই অঞ্চলটি ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক মুহূর্তগুলোর মুখোমুখি দাঁড়িয়েছে। এক হাজার জনেরও বেশি লোককে হত্যা করা হয়েছে এবং বৈরুত সহ গণবসতি এলাকাগুলোতে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েল বলেছে তারা হিজবুল্লাহকে লক্ষ্যবস্তু করতে, কিন্তু তা সত্ত্বেও ইসরায়েল বাহিনী একটি মেডিকেল ও প্যারামেডিক্যাল সেন্টারেও হামলা করেছে। সারা দেশে কয়েক ডজন শিশু হত্যা করেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস সহ অনেকেই আশঙ্কা লেবানন ইস ইসরায়েলের অনুপ্রবেশে আরেকটি গাজা হয়ে উঠতে পারে, যেখানে ইতিমধ্যে কমপক্ষে চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় যেখানে চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, লেবাননও আরেকটি গাজা বানানোর জন্য ইসরায়েল চেষ্টা করছে বা হতে যাচ্ছে, এই সন্দেহ করেছেন জাতিসংঘ। ইরান ইরান বলছে তারা হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ ও বিপ্লবী গার্ড জেনারেল আব্বাস নীল ফুরাসানের হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আকাশে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র আলোকিত করে উঠেছিল, যদিও ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম অনেক ক্ষেপণাস্ত্র আটক করে দিয়েছে। আন্তর্জাতিক আহ্বান সত্ত্বেও ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের অবস্থানে অনড়। ক্রমবর্ধমান উত্তেজনা ও এই অঞ্চলের চারপাশে ফ্লাইট রুট পরিচালনায় উদ্বেগের মধ্যে ফেলে দিয়েছে। এই মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে এখন আকাশপথ ব্যবহার করা অনিশ্চিত হয়ে পড়েছে, কারণ যখন তখন আকাশপথে যখন ড্রোন বা কোনো ক্ষেপণাস্ত্র যাবে তখন একটি ফ্লাইটে যাতায়াত করা বড় কঠিন এবং রিস্কেবল হয়ে যাবে। একটি প্লেনের ভিতরে কয়েকশো মানুষ অনেক সময় থেকে থাকেন, আর আমিরাতের বড় বড় ফ্লাইটে কয়েকশো মানুষের এ ফ্লাইট তারা করে থাকেন। সেখানে একটি ফ্লাইট যদি বিনষ্ট হয় তাহলে কয়েকশো মানুষের জীবন চলে যাবে। এখানে লিখেছে, ফ্লাইট রাডারের মতো মঙ্গলবার যখন ইরান আক্রমণ শুরু করেছিল তখন ষোলোটি এয়ারলাইন্স দ্বারা একাশিটি ফ্লাইটের রুট পরিবর্তন করা হয়েছিল। রাশিয়া ও উত্তেজনার ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে ইসরায়েল, ইরাক ও ইরানে ফ্লাইট চলাচল নিষিদ্ধ আরোপ করে। জর্দানের মতো পর্যটন কেন্দ্র ভৌগোলিক ভৌগোলিকভাবে ইসরায়েল এবং ইরানের মধ্যে অবস্থিত। আরও হামলা ও কর্তৃপক্ষ আকাশপথ বন্ধ করতে বাধ্য হলে ফ্লাইট রুট প্রভাবিত হতে পারে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের সবচেয়ে ব্যস্ত বলে মনে করা হয়, যা মধ্যপ্রাচ্যের অনেক বিমানবন্দর সহ বিশ্বব্যাপী গন্তব্যে সপ্তাহে হাজার হাজার ফ্লাইটের সুবিধা দিয়ে থাকে। সপ্তাহে হাজার হাজার ফ্লাইট হয় দুবাই থেকে, আর সেই কারণে দুবাই এয়ারপোর্ট বিশেষভাবে এইখানে তাদের যাত্রী আনা নেওয়া বন্ধ রাখতে হচ্ছে। এই সংঘাতের কারণে সমগ্র অঞ্চলে পর্যটনের ইতিমধ্যে ক্ষতি হয়েছে। অনেক পর্যটন আসন্ন ভ্রমণ নিরাপদ কিনা তা পূর্ণ বিবেচনা করছেন। যারা যারা ভ্রমণের জন্য ভ্রমণ পিপাসুরা বিভিন্ন দেশ থেকে যান, তারা এখন চিন্তায় পড়ে গেছেন সেখানে যাবেন কি যাবেন না, কারণ বর্তমানে মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে যে যুদ্ধের দাবানল জ্বলছে, সেই যুদ্ধের দাবানল না থামলে যে কোনো মানুষের জন্য যে কোনো সময় বড় মাপের বিপদ আসতে পারে। প্রিয় দর্শক, আমরা আশা করব যে ইসরায়েল এই বিষয়টা মাথায় রেখে দুনিয়ার সাথে আলাদা হয়ে আলাদাভাবে যুদ্ধ করে কোনো এক সময় মধ্যপ্রাচ্যের সকল দেশ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসরায়েলের জন্য তা অনেক বড় কঠিন এবং ক্ষতির হবে। আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে ইসরায়েল একটি দেশ এবং প্যালেস্টাইন আরেকটি দেশ হিসাবে যেই প্রস্তাবগুলা কাতার সহ বিভিন্ন দেশ দিয়ে আসছে, সেই প্রস্তাবগুলা বাস্তবায়ন হোক, এই প্রত্যাশা রাখছি। KTV twenty ফোরে আপনারা পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।